সুপ্রিয় দর্শক, স্বাগত জানাই প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্ট CNTV রাত ৯টার চাটগাঁইয়া হবরত। অনর লগে আছি আঁই নুসরাত জাহান আইরিন। শুরুতেই জানাই দির আজির হবরর শিরোনামগিন। চট্টগ্রামত বর্ণাঢ্য জুলুসত পালিত অইয়ে ঈদে মিলাদুন্নবী। চট্টগ্রামত জশনে জুলুসত পদদলিত অইনে নিহত দুইজন, আহত শতাধিক। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়র ক্লাস শুরু হালিয়েত্তুন। পটিয়াত চাকরিচ্যুত ব্যাংকার অক্কলর পাশে তাহিবার অঙ্গীকার হাবিব হাসনাতর। জশনে জুলুস উপলক্ষে পটিয়া কেয়ার ফাউন্ডেশনর ফ্রি মেডিকেল ক্যাম্প। দর্শক, এতক্ষণ জানাই শিরোনাম, এবার বিস্তারিত হবর। আজিয়ে 12ই রবিউল আউয়াল, পবিত্র ঈদে মিলাদুন্নবী। বিশ্ব মানবতার দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর শুভ আগমন দিবস উপলক্ষে সারা বিশ্বর মতো চট্টগ্রামত অনুষ্ঠিত অইয়ে বর্ণাঢ্য জশনে জুলুস। আঞ্জুমানে রহমানিয়া আহমেদিয়া সুন্নিয়া ট্রাস্টর উদ্যোগত আর গাউসিয়া কমিটি বাংলাদেশর সহযোগিতাত আয়োজিত এই জুলুসত লাখো মানুষ অংশ লইয়ে। সকাল ৯টায় আলমগীর খানকাত্তুন শুরু হওয়া শোভাযাত্রা নগরর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ গইজ্জে। এবার জুলুসত নেতৃত্ব দিয়ে আল্লামা সৈয়দ মোহাম্মদ সাবির শাহ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছিল শাহজাদা সৈয়দ মোহাম্মদ কাশেম শাহ ও সৈয়দ মোহাম্মদ মেহমুদ আহমদ শাহ। আয়োজক অক্কল জানাইয়ে, শরীয়ত সম্মত পরিবেশ বজায় রাখতে ড্রাম সেট বাজানো, নারীর অংশগ্রহণ আর খাবার নিক্ষেপ কঠোরভাবে নিষিদ্ধ গরা অইয়ে। আঞ্জুমান ট্রাস্টর সেক্রেটারি জেনারেল মোহাম্মদ আনোয়ার হোসেন জানাইয়ে, রাসুলর আগমনর 1500 বছর পূর্তি আর আঞ্জুমান ট্রাস্টর শতবর্ষ উপলক্ষে এবারর জুলুস বিশেষ তাৎপর্য বহন গইজ্জে। বিশ্বের বৃহত্তম মিলাদ শোভাযাত্রা হিসেবে খ্যাত এই জুলুস এখন চট্টগ্রাম ইতিহাসর আর ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ। বিস্তারিত রিপোর্টত।
আসসালামু আলাইকুম। আজকে জুলুসের মধ্যে দুইজন মারা গেছে, ওখানে দুজন মারা গেছে। আজকের মতো জুলুস, আমি 30 বছর জুলুস এসেছি, আর কোনো এত আনন্দ পাই নাই, আজকে বেশি আনন্দ পাইছি, অত্যন্ত আনন্দ প্রিয় নবীর জুলুসের মধ্যে।
ভিতরে কয়জন মারা গেছে?
দুইজন মারা গেছে, দুজন স্ট্রোক হয়ে গেছে। এগুলো গাড়ি ব্যাংকের মধ্যে আছে, শহীদ হয়েছে। এগুলো বিনা দলে জান্নাত যাবে, এগুলো কোনো হিসাব হবে না, বিনা দলে জান্নাত হবে।
ওনারা জানেন যে আজ ঈদের মিলাদুন নবী, ঈদের মিলাদুন নবী উপলক্ষে চট্টগ্রামের লাখ লাখ মানুষের উপর সমাগম। এই মিলাদুন নবীরে কেন্দ্র করে যে দীর্ঘ 2 মাস ধরে অনেক বিভিন্ন ধরনের সাজ সাজ দিয়ে চট্টগ্রামত। আঁই এখন মুরাদপুরের মোড়ত ফ্লাইওভারে আসি, যেহেতু আঁরা নিচে অবস্থান গরি ন পারি, এত পরিমাণ মানুষ ইবা বলার বাহিরে। এবং ফ্লাইওভারের উপর ফ্লাইওভারও প্রচুর পরিমাণ মানুষ। যে মুরাদপুরের আজিয়া সুন্নি আলিয়া মাদ্রাসাতে যে ঈদুল মিলাদুন নবী উদযাপন উপলক্ষে যে পাকিস্তানেতে আওলাদে রসুল চট্টগ্রাম আসিয়ে আজ এই মিলাদুন নবীর শানে জুলুস, এই জুলুস উপলক্ষে বিভিন্ন চট্টগ্রাম এবং চট্টগ্রামের বাইরেতে বিভিন্ন জায়গাতে মানুষ আসে। আঁরা লাখ কইতে আসলে কোটি মানুষ পারিব এবার মিলাদুন নবী, সাধারণ মানুষের হতা।
চট্টগ্রামত ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আয়োজিত বর্ণাঢ্য জশনে জুলুসত পদদলিত অইনে দুইজন মারা গিয়ে। এই ঘটনাত আহত অইয়ে শতাধিক মানুষ। আজিয়ে বেলা 12টার দিকে নগরর পাঁচলাইশ থানাধীন মুরাদপুর মোড়র এলাকাত এই দুর্ঘটনা ঘইট্যে। নিহত অক্কল অইলদে পটিয়ার আইয়ুব আলী আর কালামিয়া বাজারর সাইফুল ইসলাম। আহত অক্কলর মধ্যে কয়েকজনর অবস্থা আশঙ্কাজনক বলে জানা গিয়ে। আহত অক্কলরে বিভিন্ন হাসপাতালত ভর্তি করা অইয়ে। স্থানীয় সূত্রে জানা গিয়ে, লাখো মানুষর অংশগ্রহণর শোভাযাত্রার ভিড়ত হঠাৎ পদদলিতর ঘটনা ঘইট্যে। এডে মুহূর্তই চরম বিশৃঙ্খলা ছড়াই ফইজ্যে। বিস্তারিত রিপোর্টত।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ত আগামী হালিয়ে রোববারত্তুন ক্লাস আর পরীক্ষা সকল একাডেমিক কার্যক্রম শুরুর ঘোষণা দিয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। গত হালিয়ে উগ্গো বিজ্ঞপ্তিত চবি রেজিস্ট্রার অধ্যাপক ডক্টর মোহাম্মদ সাইফুল ইসলাম বিষয় নিশ্চিত গইজ্জে। এই বিষয়ে সংশ্লিষ্ট বেক্কুনরে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণর লাই তিনি অনুরোধ জানাই। তিনি হইয়্যে আগামী হালিয়ে রোববারত্তুন ক্লাস আর পরীক্ষা সকল একাডেমিক কার্যক্রম সশরীরে স্বাভাবিক নিয়মে চলিবো। উল্লেখ্য, গত শনিবার দিবাগত রাত 12:15টাত্তুন পরদিন দুপুর পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের 2 নম্বর গেট এলাকাতে স্থানীয় অক্কলর লগে শিক্ষার্থী অক্কলর কয়েক দফা সংঘর্ষের ঘটনা ঘটছে। বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীরে মারধরের অভিযোগত্তুন সংঘর্ষের সূত্রপাত অইয়্যে। সংঘর্ষত সহ উপাচার্য অধ্যাপক মোহাম্মদ কামাল উদ্দিন, প্রক্টর অধ্যাপক তানভীর মোহাম্মদ হায়দার আরিফ উদ্দু অন্তত 500 শিক্ষার্থী আহত অইয়্যে। এই ঘটনার জেরত গত সোমবারত্তুন ক্লাস আর পরীক্ষা উদ্দু সকল একাডেমিক কার্যক্রম বন্ধ ঘোষণা গইজ্জে বিশ্ববিদ্যালয় প্রশাসন। চট্টগ্রাম 12 আসনত বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও গ্লোবাল ইসলামী ব্যাংকর সাবেক এমডি সৈয়দ হাবিব হাসনাত চাকরিচ্যুত ব্যাংকার অক্কলর পাশে তাহিবার আশ্বাস দিয়ে। গত শুক্রবার দিন দুইজ্জে তিনি পটিয়ার ঐতিহাসিক শাহচাঁদ আউলিয়া মাজার জিয়ারত শেষে এই প্রতিশ্রুতি দিয়ে। এই সময় স্থানীয় মুসল্লি আর নেতাকর্মী অক্কলর লগে কুশল বিনিময়ের পাশাপাশি তিনি সাম্প্রতিক রাজনৈতিক পট পরিবর্তনের হারণে চাকরি হারানো ব্যাংক কর্মী অক্কলর সহায়তার আশ্বাস দিয়ে। পটিয়া প্রতিনিধি ইমরান হোসেন মুন্নার রিপোর্টত বিস্তারিত জানার সহকর্মী অনন্যা দে।
চট্টগ্রাম 12 পটিয়া আসনত বাংলাদেশ জাতীয়তাবাদী দলত্তুন মনোনয়ন প্রত্যাশী ও গ্লোবাল ইসলামী ব্যাংকর সাবেক এমডি সৈয়দ হাবিব হাসনাত পটিয়া শাহচাঁদ আউলিয়া মাজারত যাইয়েরে চাকরিচ্যুত ব্যাংকার অক্কলর ফাশে থাকিবার আশ্বাস দিয়ে। তিনি আরো হইয়্যে, গত 5ই আগস্ট দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর বিভিন্ন প্রতিষ্ঠানত্তুন কয়েক হাজার কর্মীরে চাকরিচ্যুত করা অইয়্যে, যা অত্যন্ত দুঃখজনক। তিনি পটিয়া সহ চট্টগ্রামের ক্ষতিগ্রস্ত ব্যাংক কর্মী অক্কলর পাশে থাকিবার প্রতিশ্রুতি দেয়। শুক্রবার দুইজ্জা পটিয়াত হজরত শাহচাঁদ আউলিয়া মাজার জিয়ারত শেষে স্থানীয় মুসল্লি অক্কলর সঙ্গে কুশল বিনিময় গরেন তিনি।
আপনারা জানেন, আমিও ব্যাংকার ছিলাম। আমার ব্যাংকার ভাইরা অনেকে অনেকে এখন চাকরিচ্যুত হয়েছে। ওরা সবাই আমাকে রিকোয়েস্ট করেছে যে আপনি আমাদের পক্ষে কিছু কথা বলেন। আমি আগেও বলেছি যে এদের কোনো দোষ নাই, আসলে দোষটা হচ্ছে সিস্টেমের। এরা তো সবাই ব্যাংকে চাকরি ভালোই করছিল, ওদের সবার পারফরমেন্স ভালো ছিল, এমনকি অনেক ছেলে ডিপ্লোমা, ব্যাংকিং ডিপ্লোমা পাস করা আছে এখানে। তো শুধু শুধু এদেরকে চাকরি চলে গেছে, এটা খুব দুঃখজনক। আর আমি চেষ্টা করব যদি আমি ইলেক্টেড হয়ে আসি, আমি আপনাদের পক্ষে কথা বলার জন্য I will try my best. আসলে আমি কাউকে বাদ দিতে বলছি না, আমি কাউকে বাদ দিতে বলছি না। আমাদের হাইকমান্ড যাকে মনোনয়ন দেবে তার পক্ষেই আমরা কাজ করব। আসলে আমার সাথে যারা আগে যারা স্যাক্রিফাইস করেছে, বিভিন্ন রাস্তাঘাটে ছিল, আমি তাদের সাথে কথা বলে ওরা কি চায় আমি জিজ্ঞেস করব, তারপর আমি কাজ করব।
এ সময় উপস্থিত আছিল গ্লোবাল ইসলামী ব্যাংকর ইনভেস্টমেন্ট ডিভিশনের প্রধান এস এম মিজানুর রহমান, বিএনপি পটিয়ার সদস্য সচিব মাহমুদুর রহমান মান্না, নুরুল ইসলাম সান্নান, শহীদুল, সৈয়দ আসাদ মাহমুদ, মোবারক আলম, আলমগীর চৌধুরী, জিশান, জামাল হোসেন, মোহাম্মদ সাদিম সহ স্থানীয় নেতৃবৃন্দ। পরে তিনি নাহার পার্ক এলাকাত স্থানীয় নেতাকর্মী অক্কলর সঙ্গে লাঞ্চ শেষে সাতগাছিয়া দরবার শরীফ জিয়ারত করে।
ঈদে মিলাদুন্নবী উপলক্ষে জশনে জুলুস ঘিরিনে মানবিক উদ্যোগ লইয়্যে পটিয়া কেয়ার ফাউন্ডেশন। আজি ফজরত্তুন দুইজ্জে পর্যন্ত অনুষ্ঠিত এই আয়োজনের সহযোগিতা গইজ্জে আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্ট।
ফাউন্ডেশনের উদ্যোগত আয়োজিত ফ্রি মেডিকেল ক্যাম্পত প্রায় ৮ শতাধিক রোগীর বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হয়। বিস্তারিত জানার সহকর্মী অনন্যা দে।
জশনে জুলুসত ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে পটিয়া কেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে এবং আঞ্জুমান এ রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টর ব্যবস্থাপনায় ১২ই রবিউল আওয়াল রোজ শনিবার বেন্যা ৮টাত্তুন দুইটা ২টা পর্যন্ত পটিয়া কেয়ার ফাউন্ডেশনের চেয়ারম্যান ডাক্তার এমদাদুল হাসান, ডাক্তার আলমগীর হোসেন সহ আরও কয়েকজন বিজ্ঞ চিকিৎসকের নেতৃত্বে প্রায় ৮ শতাধিক রোগীরে ফ্রি চিকিৎসা সেবা প্রদান করা হয়। তার পাশাপাশি জশনে জুলুসত আগত হাজারো নবীপ্রেমী অকলরে বিনামূল্যে ওরসালাইন এবং বিশুদ্ধ খাবার পানি বিতরণ করা হয়। সময় উপস্থিত আছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সাবেক যুগ্ম আহ্বায়ক রিদুয়ান সিদ্দিকী, পটিয়া কেয়ার ফাউন্ডেশনের সিনিয়র সদস্য নবাব মোহাম্মদ আরাফাত, রকিবুল আলম ফয়েজ, গাজী শাহজাহান ইসলাম ইমন, ফাহাদ আহমেদ, তাওসিফ রোজা সহ পটিয়া কেয়ার ফাউন্ডেশনের বিভিন্ন ইউনিট ও স্বেচ্ছাসেবকবৃন্দ। আগামীতে এ ধরনের মানবিক কার্যক্রম চলমান থাকবে বলে জানাই পটিয়া কেয়ার ফাউন্ডেশনের চেয়ারম্যান ডাক্তার এমদাদুল হক।
আজ সকাল ৮ ঘটিকা থেকে আমরা পবিত্র জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে ফ্রি মেডিকেল ক্যাম্প, শরবত বিতরণ, স্যালাইন বিতরণ, বিনামূল্যে পানি বিতরণ করছি এবং এখানে বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা প্রাথমিক চিকিৎসা প্রদান করা হচ্ছে এবং এখানে ইতিমধ্যে প্রায় ৫ শতাধিক রোগীদেরকে বিনামূল্যে চিকিৎসা প্রদান করা হয়েছে। পবিত্র ঈদে মিলাদুন্নবী জশ্নে জুলুস উপলক্ষে আজকে এখানে নবী আশিকদের যে মিলন মেলা, সেখানে কেয়ার ফাউন্ডেশন প্রতি বছরের ন্যায় এই বছরও অংশগ্রহণ করেছে এবং আমরা যে ভাগ্যবান, এই ধরনের একটি পবিত্র মাহফিলে, পবিত্র জশ্নে জুলুসে আমরা আমাদের পরিবার অংশগ্রহণ করতে পেরেছি, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। এবং যারা আশেক ভক্তবৃন্দ আছেন এবং রসুলের আশেক ভক্তদেরকে মধ্যে যারা সুস্থ হয়ে যান, তারা আশেপাশে এই ক্যাম্পে আসতে পারবেন এবং আমাদের এই ক্যাম্পের মাধ্যমে অনেকেই নিয়েছেন। প্রতি বছর আমাদের এই ক্যাম্পটা আমাদের এই চিকিৎসা চালু রাখতে পারে।
সুপ্রিয় দর্শক, শেষ গড়ির প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্ট CNTV রাত ৯টার চাটগাঁইয়া খবর। আরো বহুত তথ্যবহুল খবর অনরমা চলে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আনারার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।